নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, ছোলার ডালের ডালপুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখো কীভাবে বানাই। সবার প্রথম আমি ছোলার ডালটাকে নিয়ে মোটামুটি এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। তো দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এবারে সিটি দিয়ে দেবো। একটা সিটি দিয়ে বসিয়ে রাখলেই কিন্তু ডালটা ভালোভাবে সিটি সেদ্ধ হয়ে যাবে। দেখো এরপর আমি সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। অল্প পরিমাণ জল ছিল সেটা আমি ঝারিয়ে নিয়েছি। এরপর মিক্সির মধ্যে ডালটা নিয়ে নিয়েছি। এতে দেখো চার থেকে পাঁচ টুকরো আদা কুচি আর হচ্ছে পাঁচটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ভালো করে মিক্সিতে আমি বেটে নিচ্ছি। দেখো মিহি করে বেটে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, হাত থেকে কিন্তু উঠে উঠে চলে আসছে। তার মানে এটা পারফেক্টভাবে বাটা হয়ে গেছে। এখানে এবারে পুরটা ভালো করে ভেজে নেব। তার জন্য দুটো তেজপাতা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর এখানে এক চামচের মতো চিনি দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর ওই ডালের পুরটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কোড়া থেকে ছেড়ে আসছে, আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু পাঁচ মিনিট কি সাত মিনিট লাগবে পুরটা রেডি করতে। এখানে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে অল্প পরিমাণ জোয়ান হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবারে সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো। তিন থেকে চার চামচ সাদা তেল দিয়েছি, ভালো করে মেখে ময়াম দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে ময়াম দিয়ে আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এদিকে দেখো পুরটা আমি নামিয়ে নিয়েছি। পুরটার মধ্যে যে তেজপাতাগুলো ছিল সেই তেজপাতাগুলো আমি ভালো করে একটা একটা করে বেছে নিচ্ছি। এরপর পুরটা থেকে আমি ছোট ছোট করে এরকম গোল গোল রুটি কেটে নেব। তো দেখো পাঁচ থেকে দশ মিনিট ময়দাটা রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে দেখো আমি রুটি কাটছি। এইরকম গোল করে রাউন্ডের শেপ দেওয়ার পরে আমি যে ওই পুরটার গুটি কেটে রেখেছিলাম সেই পুরটা একটা করে নিয়ে আমি ওই লেচির মধ্যে দিয়ে দেবো। এবারে ভরে নিচ্ছি।
দেখো আমি একটা একটা করে সমস্তগুলো এইরকমভাবে পুর ভরে নেব। এগুলো কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে। এবারে ভালোভাবে বেলে নিচ্ছি। প্রত্যেকটা ডালপুরি কিন্তু এই রকমভাবে ফুলবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো একটা একটা করে আমি সবকটা ডালপুরি দেখো রেডি করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।